বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to A V C English Today. A V C English টুডেতে আপনাকে স্বাগত। আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বিমানবন্দরে গেলে কীভাবে ইংরেজিতে কথা বলবো। চলুন শুরু করা যাক। মনে করেন আপনি এই প্রথম বিমানবন্দরে গেছেন। বিমানবন্দরে গিয়ে আপনার মতন আরেকজন প্যাসেঞ্জারের সাথে আপনার পরিচয় হলো। ভদ্রলোকের নাম হচ্ছে সজীব। আপনারা দুজন কথা বলতে বলতে বিমানবন্দরে ঢুকলেন। যেহেতু আপনি এই প্রথম বিমানবন্দরে গিয়েছেন, আপনি বলতে পারেন, Wow, there are lots of people here. বাহ, এখানে তো অনেক মানুষ। এখন মিস্টার সজীব বলতে পারে, হুম, অর্থাৎ হ্যাঁ, I need to check in for my flight, অর্থাৎ আমার ফ্লাইটের জন্য আমাকে চেক ইন করতে হবে। এখন আপনি বলতে পারেন, এক্সকিউজ মি, এই যে শুনুন, do you know where I can check in for my flight? অর্থাৎ আপনি কি বলতে পারেন আমার ফ্লাইটের চেক ইন কোথায় করব? এখন মিস্টার সজীব বলতে পারে, শিওর, নিশ্চয়ই, you need to walk straight down and turn left, অর্থাৎ আপনি একটু সামনে গিয়ে বামে ঘুরুন। You will see the check in counter in front of you. আপনি সামনে চেক ইন কাউন্টার দেখতে পাবেন। There is also a sign for it. ইয়ার জন্য একটি চিহ্ন দেওয়া আছে। এখন ভদ্রলোক প্রশ্ন করতে পারে, Where are you flying to? অর্থাৎ আপনি কোথায় যাচ্ছেন? এখন আপনি বলতে পারেন, Thanks for your help, অর্থাৎ আপনার সহায়তার জন্য আপনাকে ধন্যবাদ। I am flying to Japan, অর্থাৎ আমি জাপানে যাচ্ছি। এখন মিস্টার সজীব আপনাকে প্রশ্ন করতে পারে, What is the name of the capital of Japan? অর্থাৎ জাপানের রাজধানীর নাম কি? এখন আপনি বলতে পারেন, The name of the capital of Japan is Tokyo, অর্থাৎ জাপানের রাজধানীর নাম হচ্ছে টোকিও। এখন আপনি প্রশ্ন করতে পারেন, Where are you flying to? Mister Sajib এখন বলতে পারে, I am going to Dubai for a wedding, অর্থাৎ আমি একটা বিবাহ অনুষ্ঠানে দুবাই যাচ্ছি। তো এখন আপনি কি বলতে পারেন? আপনি বলতে পারেন, That's exciting, অর্থাৎ চমৎকার। Well, I had better get going, অর্থাৎ আচ্ছা, আমাকে এখন যেতে হবে। Check in closes forty minute before the flight, অর্থাৎ ফ্লাইটের চল্লিশ মিনিট আগে চেক ইন বন্ধ হয়ে যাবে। তো এখন আপনি চেক ইন কাউন্টারে যাবেন। এখন চেক ইন কাউন্টারের অফিসারের সাথে আপনি কীভাবে কথা বলবেন? এখন আপনি বলতে পারেন, Hi, I'd like to check in for my flight, অর্থাৎ আমার ফ্লাইটের জন্য আমি চেক ইন করতে চাই। তো অফিসার তো বলতে পারে, গুড মর্নিং, অর্থাৎ শুভ সকাল। Where are you flying to today? অর্থাৎ আজ আপনি কোথায় যাচ্ছেন?
তখন বলতে পারেন I am flying to Tokyo in Japan, অর্থাৎ আমি জাপানে টোকিওতে যাচ্ছি। আপনি কিন্তু এইভাবে বলতে পারেন টোকিও জাপান, অর্থাৎ আমি জাপানে টোকিওতে যাচ্ছি। এখন অফিসার হয়তো আপনাকে বলতে পারে May I see your passport please, অর্থাৎ আমি কি আপনার পাসপোর্টটা দেখতে পারি? এখন আপনি বলতে পারেন শিওর, নিশ্চয়ই, Here you go, এই যে নিন। এখন অফিসার তো বলতে পারে How many bag are you checking in, অর্থাৎ আপনি কতটা ব্যাগ চেকিং করছেন। এখন আপনি বলতে পারেন I have just got this one suitcase, অর্থাৎ আমার একটাই সুটকেস। এখন অফিসার বলতে পারে ওকে, অর্থাৎ ঠিক আছে, Please place your suitcase on the scale, অর্থাৎ স্কেলের উপরে আপনার সুটকেসটা রাখুন। এখন আপনি হয়তো বলতে পারেন I have a stop over in Dubai, অর্থাৎ আমাকে দুবাই থামতে হবে। Will I need to collect my luggage there, অর্থাৎ আমাকে কি আমার লাগেজ সংগ্রহ করে নিতে হবে? এখন অফিসার হয়তো বলতে পারে নো, না, Your luggage will be transfer to Japan, অর্থাৎ আপনার লাগেজ জাপানে পাঠিয়ে দেওয়া হবে। So you will need to pick it up when you get to Japan, অর্থাৎ আপনি জাপানে গেলে এটা সংগ্রহ করে নিতে পারবেন। Here's your passport and boarding passes, অর্থাৎ এই নিন আপনার পাসপোর্ট এবং boarding passes. Your flight will leave from gate B nine, অর্থাৎ গেট বি নাইন থেকে আপনার ফ্লাইটটি ছাড়বে। It will begin boarding at ten A M, অর্থাৎ ইহা সকাল দশটা বোর্ডিং শুরু করবে। Your seat number is B eight, অর্থাৎ আপনার সিট নাম্বার হচ্ছে B eight. You need to go through the security check, অর্থাৎ সিকিউরিটি চেক হয়ে আপনাকে যেতে হবে। Enjoy your flight, আপনার ফ্লাইটটি এনজয় করুন। এখন আপনি বলতে পারেন Thank you for your help, আপনার সহযোগিতার জন্য আপনাকে ধন্যবাদ। এখন আপনি সিকিউরিটি চেক আপনার কাছে গেলেন, এখন কিভাবে কথা বলা শুরু করবেন? এখন আপনি বলতে পারেন এক্সকিউজ মি, এই যে শুনুন, Is this security check, ইহা কি সিকিউরিটি চেক? এখন সিকিউরিটি অফিসার বলতে পারে that's right, জি হ্যাঁ। Please place your bag on the conveyor belt, অর্থাৎ কনভেয়ার বেল্টের উপর আপনার ব্যাগটি রাখুন। Use the bins for the small object such as your mobile phone, money bag and watch, অর্থাৎ ছোট ছোট জিনিস যেমন আপনার ফোন, মানি ব্যাগ এবং ঘড়িটি বিনের মধ্যে রাখুন। Please take off your shoes also, অর্থাৎ আপনার শুগুলোও খোলেন। Now put them in the blue tray, অর্থাৎ এখন এগুলো ব্লু ট্রেতে রাখেন। এখন আপনি বলতে পারেন ওকে, গট it, ঠিক আছে, বুঝতে পেরেছি। Shall I walk through now? আমি কি এখন এগিয়ে যেতে পারি? এখন অফিসার বলতে পারে, Yes, please step back, অর্থাৎ একটু পেছনে দাঁড়ান। Can you check your pockets for any small objects? অর্থাৎ আপনার পকেটে ছোট কিছু আছে কিনা একটু দেখবেন। এখন আপনি বলতেন, Oh, I left my keys in my pocket, অর্থাৎ আমার পকেটে আমার চাবিগুলো রয়েছে। Sorry for that, বিষয়টির জন্য দুঃখিত। এখন অফিসার বলতে পারে, নো প্রবলেম, কোনো সমস্যা নেই, Come on through, একটু এগিয়ে আসুন। এখন আপনি বলতে পারেন, thank you, অর্থাৎ আপনাকে ধন্যবাদ। এখন আপনি যে গেট দিয়ে যাবেন সে গেটটি খুঁজে পেতে কারো সহায়তা নিতে চান, তাহলে আপনি কীভাবে কথা বলা শুরু করবেন? এখন আপনি বলতে পারেন, এক্সকিউজ মি, এই যে শুনুন, I am not sure how to find out the gate, অর্থাৎ আমি গেটটা খুঁজে পাচ্ছি না। Can you help me find the gate for my flight? অর্থাৎ আমার ফ্লাইটের জন্য গেটটা খুঁজে পেতে আমাকে একটু সাহায্য করবেন? এবং সে ভদ্রলোক হয়তো বলতে পারে, শিওর, নিশ্চয়ই। Can you see the departure board up there? অর্থাৎ উপরের ডিপার্চার বোর্ডটা দেখতে পাচ্ছেন? It shows you boarding gate and time, এখানে বোর্ডিং গেট এবং টাইম লেখা আছে। এখন আপনি বলতে পারেন, Yes, I can see, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি। It says my flight to Japan is ten A M and the gate number is B nine. হ্যাঁ, ইহাতে আমার জাপানে যাওয়ার সময় দশটা এবং গেট নাম্বার বি নাইন লেখা আছে। ভদ্রলোক হয়তো বলতে পারে, এক্স্যাক্টলি, ঠিকই বলেছেন। It shows that your flight is on time, অর্থাৎ ইহাতে দেওয়া আছে আপনার ফ্লাইট যথাসময়ে হবে। You are lucky, আপনি ভাগ্যবান। My flight to New York is delayed, অর্থাৎ আমার নিউ ইয়র্কে যাওয়ার ফ্লাইটটি পিছিয়েছে। এখন আপনি বলতে পারেন, Oh, I am sorry to hear that, হ্যাঁ এটা শুনে আমার কাছে খারাপ লাগছে, অর্থাৎ ইহা শুনে আমি দুঃখিত। Thanks for your help, অর্থাৎ আপনার সহায়তার জন্য ধন্যবাদ। এখন আপনি বোর্ডিং কাউন্টারের সামনে গেলেন। বোর্ডিং কাউন্টারের অফিসার আপনার সাথে কীভাবে কথা বলতে পারে? উনি বলতে পারে, গুড মর্নিং, শুভ সকাল। May I see your passports and boarding passes please? অর্থাৎ আমি কি আপনার পাসপোর্ট এবং বোর্ডিং পাসেস দেখতে পারি? তো এখন আপনি কি বলবেন? অফকোর্স, অর্থাৎ অবশ্যই। Here you go, এই নিন। এখন অফিসার বলতে পারে, thank you, অর্থাৎ আপনাকে ধন্যবাদ। Everything seems fine, সব কিছু ঠিকঠাক দেখা যাচ্ছে। এখন আপনি বলবেন thank you, অর্থাৎ আপনাকে ধন্যবাদ। এখন আপনি শিখে গেলেন কোনো দেশে যাওয়ার জন্য নিজ দেশের বিমানবন্দরে কীভাবে ইংরেজিতে কথা বলতে হয়। পরবর্তী ভিডিওতে দেখবেন কোনো দেশের বিমানবন্দরে নামার পরে কীভাবে ইংরেজিতে কথা বলতে হবে। ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।